আগামী বছর চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রমের পরিবর্তে দুই হাজার বারো সালে প্রণীত শিক্ষাক্রমের আলোকে তৈরি পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা। তবে বইয়ের বিষয়বস্তুতে আনা হবে কিছু পরিবর্তন, বিশেষ করে ইতিহাস নির্ভর বিষয়ে বেশি পরিবর্তন হচ্ছে। পহেলা জানুয়ারি বই উৎসব না হলেও আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতেই মানসম্মত পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার আশাবাদ এনসিটিবি চেয়ারম্যানের। শিক্ষা গবেষকরা চান পাঠ্যপুস্তক পরিমার্জনের পাশাপাশি মূল্যায়ন বিষয়টিকে যথাযথ গুরুত্ব দিতে। রিপোর্ট দিনার সুলতানার।
পাঠ্যপুস্তক নিয়ে মানুষের আগ্রহ অতীতের চেয়ে বহুগুণ বেড়েছে। এক দশকের বেশি সময় ধরে পাঠ্যপুস্তক নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। এমনই প্রেক্ষাপটে জনপ্রত্যাশা পূরণে দু হাজার বারো সালের পুরনো শিক্ষাক্রম অনুযায়ী আগামী বছর পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ধারাবাহিকভাবে পরিবর্তনের মাধ্যমে জনমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে পাঠ্যপুস্তক সংস্কার করা হবে এমন প্রত্যাশা শিক্ষক ও অভিভাবকদের।
আপনি একভাবে শিখাইলেন, পরবর্তী বছর অন্যরকম শেখা হচ্ছে, এতে ওদের শিখার যেই ধারাবাহিকতা ওটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যে কারিকুলাম দিব সেই কারিকুলাম যেন one to ten, ten to twelve, twelve to এবং উচ্চতর শিক্ষা সেটা রিলেটেড হবে এবং পরবর্তীতে তার জীবনে সে অ্যাপ্লাই করে জায়গা মতো পৌঁছাতে পারবে। যে যেটা শিখবে স্মার্টলি শিখবে।
শিক্ষা গবেষকরা বলছেন, পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে ভালোমতো যাচাই বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে লক্ষ্য রাখতে হবে মূল্যায়নের বিষয়ে।
একটা রাষ্ট্রীয় শিক্ষা দর্শন সেট করা দরকার যে আমি কোন জায়গাটাতে দেখতে চাই আমার পরবর্তী জেনারেশনকে। আজকে কারিকুলাম তৈরি করলে এই কারিকুলাম কিন্তু দশ বছর চলবে, পনেরো বছর চলবে, ধারাবাহিকভাবে কিছু পরিবর্তন আসবে, কিন্তু মূল ফিলসফিক্যাল জায়গাটা কিন্তু একই রকম থাকবে। এর সাথে মূল্যায়নটাকে খুব ওতপ্রোতভাবে ইন্টিগ্রেট, এবং এই মূল্যায়নটা তখনই যথাযথ হবে যখন আমি যথাযথ কৌশল ব্যবহার করে শিক্ষার্থীর শিখনের সাথে সংশ্লিষ্ট করে মূল্যায়নটা পরিচালনা করব।
আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতেই মানসম্মত পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান।
বারো সালের কারিকুলামে প্রণীত বইয়ের মধ্যে যে বিষয়গুলো রাজনৈতিকভাবে স্পর্শকাতর, বিভিন্ন ধর্মীয় অনুভূতি বা ইত্যাদির ক্ষেত্রে যে ছবি, বিষয়, গ্রাফ, ডায়াগ্রাম, এই সমস্ত বিষয়গুলোকে এখন একটু পরিমার্জন করা হচ্ছে। কোভিডের সময়ও কিন্তু আমরা নভেম্বর মাসের টেন্ডার করেও আমরা কিন্তু ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে বই পৌঁছতে পেরেছি। ইতিমধ্যে বাংলাদেশে হাই স্পিড প্রিন্টিং মেশিন, যেটাকে আমরা বলি ওয়েব মেশিন, এই মেশিনগুলো তৈরি হয়েছে। এটা ঘন্টায় তো ধরেন যে তিরিশ চল্লিশ হাজার প্রিন্ট হয়ে যায়।
এনসিটিবি বলছে, এখন পুরনো শিক্ষাক্রম অনুযায়ী পাঠ্য বই পরিমার্জন করে ছাপার উপযোগী করা হচ্ছে। তবে দু হাজার ছাব্বিশ সাল থেকে আবারও নতুন শিক্ষাক্রম প্রণয়ন করে বই দেওয়ার পরিকল্পনা তাদের। Dinar Sultana, Bangladesh television, Dhaka.